নমস্কার আপনার দেখছি সংবাদ পরিবর্তন এই মুহূর্তে সবথেকে বড়ো খবর সংবাদ পরিবর্তন আপনাদের সামনে প্রথম তুলে ধরছে মাথা উঁচু করে চোখে চোখ রেখে যাওয়া কথা বলে অর্থাৎ বিএনআরপি পার্টির বিএনআরপি পার্টির উড়িষ্যার প্রেসিডেন্ট রমাকান্ত বেহরা এবং সেক্রেটারি বিএনআরপি পার্টির চন্দ্র দাস সরাসরি পেয়ে গেছে সংবাদ পরিবর্তন সাংবাদিক উনি কি জানালেন সংবাদ পরিবর্তনকে অর্থাৎ উড়িষ্যায় ওনারা কতগুলো প্রার্থী দিচ্ছেন সেই চিত্র সংবাদ পরিবর্তন আপনাদের সামনে সরাসরি তুলে ধরছে শুনে নেওয়া যাক ওনারা কী জানালেন সংবাদ পরিবর্তনে ওনাদের মুখ থেকে কিছু কথা তাই নজর রাখুন সংবাদ পরিবর্তনে বিউরো রিপোর্ট সংবাদ পরিবর্তন দেখো আমি বর্তমান সুদ্ধা পঞ্চাশ জন এমএলএ এবং আঠেরো জন এমপি দিয়েছি এবং নিকট আউ আট দশ জন এমএলএ এবং আউ চার পাঁচ জন এমপি কবার যোজনা সফল উঠেছি আমি ওড়শার ময়ূরভঞ্জ বালেশ্বর ভদ্রক সম্বলপুর কোরাপুট কেন্দ্রাপড়া জগৎসিংহপুর এইসব ডিস্ট্রিক্ট আমি বর্তমান ক্যাডিডেট দিয়েছি হ্যাঁ देखिए देखे बर्तमान विजेडी बीजेपी से मैंने शासन करजे गवर्नमेंट शासन करुच्ची केन्द्र तो बीजेपी अच्छी तो ओडू बजेपी कि एम पी अच्छा किमें आशा करूचे आम हारा अधासीन नवर योजना रखी छुना দেখিয়ে দেখুন কমসে কম আমি তিরিশ চালশ এমএলএ এবং পাঁচ জন পাখা পাখি এমপি নেওয়ার যোজনা বর্তমান রাখান দেখুন স্থানীয় কইলে কহলে ওড়িশার বহুত কিছু সমস্যা রয়েছে যেমন বেরোজগারি স্বাধীনতার এত বর্ষ পরে মধ্য মধ্য আমাদের বেরোজগার সংস্থা বড়ি বড়ি চলিছি এবং শিক্ষা স্বাস্থ্য এসবের মধ্য় বিভিন্ন সমস্যা রয়েছে তখন আমি এইসব সমাধান করার চেষ্টা স্যার নাম মনা রমাকান্ত বেহরা মো ভারতীয় ন্যায় অধিকার রক্ষা পার্টির্য আমশার মুদা হচ্ছে প্রথম কথা হচ্ছে যে কোটা সিষ্টম কটা সিষ্টম উপরে আপনি নিশ্চয় নিশ্চিত ভাবে আন্দোলন করা পড়বে কিনা কোটা এমনি প্রবলেম আসুচি খালি এসএচ জি গ্রুপ কু সা দেখি যেভাবে গভর্নমেন্ট বর্তমান সুদ্ধা শোষণ করু এবং সেই ভিতরে যেভাবে ভাবে চালছি তার নিশ্চিত ভাবে কিছু মুদা আছে বর্তমান যেমি আপনার পাণ্ডক স্ত্রী এসএচ জি মানুষ ধমক দেওয়া পরে তাশন সসপেন্ড কলা এবং তার চাকরি ব্যবহার কলা ये जो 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 भाव में आसवा दरकार आम विभिन्न प्रकार जो योजना अच्छी से योजन रो घर करपशन हो रास्ता आम को खोली सामने आने दरकार एप आम जो भारतीय न्याय अधिक अधिकार सुरक्षा रक्षा पार्टी साउच ए पार्टी सामिल हो এবং লোক ভিতরে ইৎসাহজনক সৃষ্টি করার ভিতরে আমি রক্ষি আগক রাস্তা আগক যে চিন্তাধারা রকিছু তা আমি ওড়িশার ময়ূরভঞ্জ কেউঝর এবং ওড়িশার বিভিন্ন জায়গায় প্রায় পচাশ জন এমএলএ এবং আট জন এমপি কু আমি এপর্যন্ত সার এবং আগক আগে কিছু দেওয়া চিন্তা করুচুক হঠাৎ আপ ইলেশন হলে সে পার্টি আগরু আমি এনজিও সেক্টর কাম করি বর্তমানে কাম করছু এবং সেটি কাম করি সেটি যে উদ্বোধ করু ভিতরে যে অসুবিধা আসছে যে সেভাবে অসুবিধা হচ্ছে আদিবাসী হোক বা জেনে হোক বা যা ভিতরে গভর্নমেন্ট যে খালি কৌচি সবুদি কিন্তু লোক মানে সে জিনিস পঁচি পড়ি এবং সেটা গোটে বোমেং টাইপের হোচ্ছি দৌছি তা নৌছি পড়ি তাকে গোড়া ভাবে দিয়া হচ্ছে বুঝিপার কিন্তু এই যে জিনিস আমি কাম কলা ভিতরে এন সেক্টর কাম কলা বা বিভিন্ন क्षेत्र में गाँग गंडार कम कला नजर पड़ू तो आम चाहूँ ज राजनैतिक क्षेत्र में कि आसवापिष कि भावना आम आगे नहीं पारप आम कहते भारतीय न्याय रक्षक पार्टी अधिकार रक्षक पार्टी को सांगे सामिल एवं एम जो सार अच्छा महमूद साकिर साहब तांगे আমলিকতার সম্পর্ক হল এবং তাঁকর সি আম এটি সব আমি সেই জিনিস বর্তমান আমাকে তাকে কাম করা আরম্ভ করছি বিভিন্ন যেনেতা মানে ধীরিকি বসে সে আমাদের সামিল হওয়ার রাজি হচ্ছে এবং সে আগেই আসুন ঠিক আছে না মো হিতেশচন্দ্র দাস পাচ্ছি বিএনআর পার্টির সদস্যদের যারা প্রার্থী হয়েছেন তাদেরকে সবাইকে আমরা একসঙ্গে পেয়েও গিয়েছিলাম এবং সরাসরি আমরা তাদেরকে দেখাবো এবং দেখাতে থাকছি যেভাবে ওনারা আন্দোলন কেন আন্দোলনের পথে যাচ্ছেন এবং যেভাবে ওনারা যে জায়গা দিয়ে ওনারা প্রার্থী হয়েছেন সেই জায়গার প্রার্থীরা আজকে দেখতেই পাচ্ছি তাদেরকে আমরা দেখাচ্ছি সরাসরি তাদেরকে আমরা এখানে এখান থেকে দেখাচ্ছি দেখ দেখতেই পাচ্ছেন আপনারা সেই সমস্ত প্রার্থীদেরকে তারা এখন মুখিয়ে আছে একটু স্লোগান দেওয়ার জন্য আর আমরা আবার দেশ চালাই সূর্যহীন মাস অর্থাৎ শুনতেই পেলেন যে ওনারা যে স্লোগান দিলেন সরাসরি আমরা আপনাদের সামনে সেটা দেখাতে থাকবো শুনতেই পেলেন অসংখ্য ধন্যবাদ সমস্ত প্রার্থীদেরকে যারা এখানে রয়েছেন উপস্থিত রয়েছেন সরাসরি তাদের মতামত আমরা নিয়েছি এবং সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে